হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমরা আসলাম এক জায়গায় ঘুরতে গাইস। তো এই যে আমাদের কালো ভূত, তো গাইস এই যে আমাদের কালো ভূত, এই গাছটাতে উঠবো এখন আমরা। তো গাছটা দেখতেই পারছো গোড়া থেকে একদম উঁচু উপর পর্যন্ত, ভালো করে দেখিয়ে দিই তোমাদের।
কালো ভূত।
সেই লাগছে পুরো গাছ ভর্তি পাতা, আর সেই হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আমরা এখন এই গাছটাতে উঠবো, চলো ওঠা যাক গাছটাতে। ধর ক্যামেরা ধর, গাছে আমি আগে উঠি, তারপরে তুই উঠবি কালো ভূত।
এই বাবা রে, কি কালো আসছে, কালো ভূত টু তো তুই বাড়া। এই যে আমাদের কালো ভূত দেখতেই পাচ্ছেন আপনারা, আমাদের কালো ভূত এখানে গাছে উঠতে চলেছে। কালো ভূত এই গাছ থেকে পড়ে গেছে আমাদের। এবার ভরসা ভূতে এই যে আমার কালো ভূত উঠছে গাছে, আপনারা দেখতে পাচ্ছেন কালো ভূত টু
আসাস না, আসাস না। তো গাইস আমি গাছে উঠে পড়েছি এখন, এই যে। তো ক্যামেরাটা দিকে কর, আমার দিকে কর, ক্যামেরাটা কার দিকে করছিস? তো গাইস এই যে আমি গাছে উঠে পড়েছি এখন।
তৈরি হচ্ছে।
তো গাইস গাছে উঠে পড়েছি আমি, এই যে এ উঠবে এখন সাদা ভূত। তো দেখা যাক কিরকম করে ওঠে। তো আমাদের বসার জায়গাটা দেখিয়ে দিই তোমাদেরকে।
এই গাছে প্রতিদিন উঠে আমরা বসে থাকি।
এই গাছটাতে প্রতিদিন আমরা উঠে বসে থাকি। তো এই যে বসার জায়গা আমাদের। আয় আয় তাড়াতাড়ি আয়।
তুই আমার জায়গাটা বসেছিস মানে,
তো গাইস ওই যে ওখানে বসে আছে,
তুই আমার জায়গাটা বসেছিস মানে, জায়গাটা ছাড়।
এখানে বসতে হবে, এখানে বসতে হবে।
আমাদের ডেলি ব্লগ এটা
তো গাইস ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো জায়গাটা দেখাই তোমাদেরকে একবার। তো জায়গাটা দেখে নাও।
জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও।
তো এই যে কালো ভূত এখনো ওঠেনি গেছে, এই যে লজ্জা পাচ্ছে কালো ভূত। ওঠ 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 তাড়াতাড়ি ওঠ,
উঠে যাচ্ছে গাছে,
এদিকে আয়, এদিকে আয়। তো গাইস গাছে উঠে পড়েছি।
আবার আসি লাভ মারবো গাছে, আবার আসুক না, লাভ মারবো।
তো গাইস ওই যে ও বলছে লাফ মারবে গাছ থেকে, কটা রাস্তা দিয়ে লোক যাচ্ছে, ও কখন থেকে বলছে যে লাফ মারবে, দেখো তো দেখি কি করে ও। পুরো কালো লাগছে ওকে,
বেশি ইয়ার্কি মারি না, বল দিচ্ছি।
আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখো লাফ মারবে বলছে, কি করবি তাড়াতাড়ি কর। তো ভয় দেখাতে পারলো না ও, ও ভাবছিল যে ভয় দেখাবো, কিন্তু ভয় দেখাতে পারলো না। আয় আয় এদিকে আয়, এদিকে আয়।
আসি
তো গাইস এগুলো কি ফল তোমরা একটু কমেন্ট করে বলো। এই যে এগুলো, এগুলো কি ফল তোমরা একটু কমেন্ট করে বলবা। এ আজকে মেলায় যাবি নাকি?
হ্যাঁ তো গাইস মেলায় গিয়ে আবার দেখা হবে।
তো গাইস গাছে দাঁড়াবো, গাছ নড়ছে খুব। তো ফাইনালি আমি দাঁড়িয়ে পড়লাম গাছের উপর।
ফাইনালি।
তো সেই সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আর এই যে আমাদের মাঠের টাওয়ার, এদিকে টাওয়ার বসানো, এগুলো দিয়ে কারেন্ট যায়। তো বসে পড়ি গাছে। এই উঠবি না, এখানে আসবি না?
না ভাল লাগে না।
তাহলে আমি নামি নিচে। ধর ধর ক্যামেরা ধর, ধর ক্যামেরা ধর।
আমাদের সেই আকাশ কালো ভূত দেখতেই পাচ্ছেন, গাছ থেকে নামছে, পুরো কালো লাগছে একে দেখতে। হ্যাঁ এবার তার মুখটা একটু ফর্সা এসছে। হ্যাঁ হ্যাঁ আবার কালো হয়ে গেছে। আমার সেই ডেইলি Akash Vlog, ঠিক আছে Akash Vlog না ধরো
তো গাইস এই যে কালো ভূত, এই যে গাইস কালো ভূত, সাদা দাঁত, সাদা দাঁত কালো ভূত বসে আছে এখন, তেঁতুল পারবে। তো গাইস তোমাদের তেঁতুল গাছটা দেখাই, ওই যে ওইখানে তেঁতুল গাছ আছে, দেখতেই পাচ্ছ তেঁতুল গাছগুলো। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি বেশি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন নতুন ভিডিও বানাবো তোমাদের জন্য, আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে।
কি বলবো,
তো গাইস আজকে এখানেই শেষ করছি ভিডিও আমাদের।
আবার শিবরাত্রি।